তো বাংলা ব্যাকরণে আমরা এই যে পরীক্ষা দিতে গেলে বানান সম্পর্কে কোশ্চেন আসে, বানান, এই বানান নিয়ে আমরা অনেক কনফিউজড হয়ে যাই যে আরে এটা কি হইব, এটা কি হইব, বানান নিয়ে আমরা অনেক কনফিউজড হয়ে যাই। সো বানান নিয়ে কনফিউজড হওয়ার কিছু নাই, বানানের অনেকগুলো রুলস আছে। এই যে রসইকার দীর্ঘিকার, রসৌকার দীর্ঘকার, এগুলো থাকলে বেশি কনফিউজড হয়ে যায়। এগুলা ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা শর্টকাট ট্রিক বলি, এটা কি 1 2, ভাই 1 2 হবে, নাইলে 1 2 1 হবে, নাইলে 1 2 1 2 হবে। এক ছোট দুই বড়, তার মানে এক হচ্ছে স্বর, সরি রস, দুই হচ্ছে দীর্ঘ, তার মানে রসই রস দীর্ঘ ই দীর্ঘ উ। এটা সবসময় যে ইউনিভার্সাল ট্রুথ রুলস তা কিন্তু না, মাঝে মধ্যে এটা ফুটে, ঠিক আছে? তাইলে মাঝে মধ্যে বলতে কি এটা 70% ক্ষেত্রে, এক্সেপশনাল গুলো যদি আপনি আলাদা খেয়াল রাখতে পারেন, এটা আপনার সবসময় প্রযোজ্য হবে। দেখেন নিচের কোন বানানটা শুদ্ধ, এটা কিন্তু এনটিআরসি এর কোশ্চেন। নিশিথিনি, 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 কেমনে বুঝবেন? এই যে এই ফরম্যাট 1 2 1 2 1 2, ঠিক আছে? তাহলে খেয়াল করেন 1 2 1 2 1 1 1 2 1 2 1 1 1 2 2 2। আশা করি আপনি নিজেই বুঝে গেছেন যে কি অ্যান্সার হবে। 1 2 1 2, উত্তর হচ্ছে এইটা। এই যে এই ফরম্যাট আপনি যদি খেয়াল রাখেন, দুনিয়া জীবনে কোনোদিন আপনি ভুলবেন না, 70% আপনার এই ফরম্যাটে মিলবে, ঠিক আছে? আরেকটা কোশ্চেন দেখেন এনটিআরসিতে আসছে 16তে, হ্যাঁ, নিচের কোন বানানটা শুদ্ধ? পিপিলিকা। আশা করি আপনি বুঝে গেছেন কমেন্টে ভিডিওটা পজ করে কমেন্টে লিখে ফেলাম, ঠিক আছে? যদি লিখতে না পার লাগে তাহলে আমারটা দেখেন। 1 1 1, তার মানে রসইকার রসইকার রসইকার, 1 2 1, রসইকার দীর্ঘইকার রসইকার, 1 1 2 2 1 1। অ্যান্সার কি হবে বলেন তো? আপনি তো জানেন অলরেডি, আপনি নিজেই বলতেছেন, তাই না? হ্যাঁ, আপনি যেটা ভাবছেন এটাই, 1 2 1, রসইকার দীর্ঘইকার রসইকার। এখন মুমূর্ষু বানান, এই ছোটবেলা থেকে আমরা মুমূর্ষু বানান ভুল করতে করতে আসছি। মুমূর্ষু বানান কি হবে বলেন তো? মুমূর্ষু 1 2 1, দেখছেন? ওকে, সো এই হচ্ছে কি এফেক্ট। এক্সেপশনাল কিছু বানান আছে, এগুলোতে এক্সেপশনালি, এগুলো আলাদা করে পড়ে নেবেন। যদি আলাদা করে কই থেকে পড়বেন না বুঝেন, আমাদের কোর্সে ভর্তি হন, পিডিএফ দিয়ে দিব। পিডিএফ এর মধ্যে যা আছে জাস্ট এগুলোই পড়বেন, আর বাইরে ইনশাআল্লাহ পরীক্ষা আসবে না। কোর্সে বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকে সবগুলা এই এক মাসে ক্র্যাশ কোর্সে শেষ করানো হবে। কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেকচার শিটে পিডিএফ দেওয়া হবে, ক্লাসগুলো গুগল মিটে হবে। কোনো কিছু না বুঝলে ডিরেক্ট কোশ্চেন করবেন, কোনো কমেন্ট করা করে নাই, ফেসবুক লাইভে না, গুগল মিটে। সো আজকের মধ্যে যদি ভর্তি হন তাহলে 2000 টাকা লাগবে না, 1499 টাকা জাস্ট আজকের জন্য। কেমনে ভর্তি হইবেন?
এই পেজের গ্রুপে আপনি এক্ষুনি নক দেন, নক দিয়া বলেন যে ভাই ভর্তি হইতে চাই, আমাদের অ্যাডমিনটা আপনাকে হেল্প করবে। অথবা এই নাম্বারে আপনি সরাসরি আমাকে কল দেন বা নক দেন, ঠিক আছে? অথবা এই যে এই নাম্বারটা লিখে দিই, 01835253166। হোয়াটসঅ্যাপ আছে, নক দিতে পারেন, আশা করি পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।